বন্ধুরা, আমরা এই ভিডিওতে রক্তস্বল্পতা দূর করার কিছু ঘরোয়া উপায় নিয়ে আলোচনা করব, তাই প্রত্যেকের এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখা উচিত।
এই সময় কম, শুরু করো।
রক্তস্বল্পতায় আমরা অনেকেই ভুগি। রক্তস্বল্পতায় প্রায় বাংলাদেশের 100 জনের মধ্যে 50 জনই ভুগে থাকি। রক্তে যখন রক্তকণিকা বা হিমোগ্লোবিনের স্বাভাবিক সংখ্যার চেয়ে কমে যায়, তখন তাকে রক্তস্বল্পতা বা অ্যানিমিয়া বলে থাকি। আপনার কি রক্তস্বল্পতা আছে? আপনি কিভাবে বুঝবেন? রক্তস্বল্পতা বোঝার জন্য রক্তের একটি টেস্ট আছে, সিবিসি। সিবিসি এর মানে হলো কমপ্লিট blood কাউন্ট। আপনি যদি সিবিসি টেস্ট করেন তাহলে জানতে পারবেন আপনার শরীরে পরিমাণ মতো রক্ত আছে কিনা।
समझ रहे हो?
এছাড়া রক্তস্বল্পতা বোঝার জন্য কিছু লক্ষণ আছে, যেমন দুর্বলতা, ক্লান্তি, মাথা ঘোরা, মাথা ব্যথা, চোখে ঝাপসা দেখা, মুখে এবং ঠোঁটে ঘা ইত্যাদি। রক্তশূন্যতার মাত্রা তীব্র হলে শ্বাসকষ্ট, বুকে চাপ লাগা, এমনকি হার্ট ফেইলরও হতে পারে। রক্তশূন্যতার সন্দেহ করা হলে রক্তের একটি কমপ্লিট blood কাউন্ট করা জরুরি। এটি দেখে হিমোগ্লোবিনের মাত্রা সম্পর্কে সঠিক ধারণা পাওয়া যায়। আমরা এই ভিডিওটির মাধ্যমে জানব কিভাবে ঘরোয়া উপায়ে রক্তশূন্যতা দূর করা যায়, তাই সবার এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখা উচিত। আপনার খাদ্য তালিকায় প্রতিদিন ফলমূল রাখবেন, কারণ ফলমূলে প্রচুর পরিমাণে আয়রন থাকে। আপনি সিজন অনুযায়ী যে কোনো ফল গ্রহণ করতে পারেন। প্রতিদিন অল্প পরিমাণে সাইট্রাস ফল খাবেন, এগুলো আয়রনের উৎস হিসাবেও ভালো। এছাড়া প্রতিদিন 2 থেকে 3 টুকরো আপেল খেতে পারেন, এটি আয়রনের পরিমাণ বাড়াবে, রক্তস্বল্পতা প্রতিরোধে সাহায্য করবে। পাশাপাশি আনারও খেতে পারেন। শাক সবজিতেও প্রচুর পরিমাণে আয়রন থাকে। বিভিন্ন রকম সবজি যেমন কচু শাক, পালং শাক, ধনিয়া পাতা এবং পুদিনা পাতা নিয়মিত খেলে রক্তশূন্যতা থেকে মুক্তি পাওয়া সম্ভব, কারণ এই শাক সবজিগুলোতে আয়রনের পাশাপাশি ফলিক অ্যাসিড আছে, যেগুলো রক্তের হিমোগ্লোবিন বৃদ্ধি করতে সহায়তা করে। রক্ত স্বল্পতা দূর করতে প্রতিদিন মসুর, মুগ কিংবা মাসকালাইয়ের ডাল খেতে পারেন, কারণ এই খাবারগুলোতে প্রচুর ফোলেট পাওয়া যায়। ফোলেট রক্তের হিমোগ্লোবিনের মাত্রা ঠিক রাখতে সাহায্য করে। তাই আমাদের প্রতিদিন খাদ্য তালিকায় ফোলেট সমৃদ্ধ খাবার রাখা অত্যন্ত জরুরি। ডিমের মধ্যে রয়েছে প্রোটিন ও অ্যান্টিঅক্সিডেন্ট। রক্ত স্বল্পতা কমিয়ে শরীরে রক্তের পরিমাণ বাড়াতে ডিম খুবই উপকারী। ডিমের কুসুমের মধ্যে আছে আয়রন। এটি শরীরের লোহিত রক্তকণিকার পরিমাণ বাড়ায়। আয়রনের ভালো উৎস হলো মাছ, বিশেষ করে সামুদ্রিক মাছ। কলিজায় প্রচুর পরিমাণ আয়রন ও ভিটামিন বি আছে, কিন্তু পোলট্রি মুরগির বা ফার্মের কোনো ধরনের প্রাণীর কলিজা খেলে হবে না, দেশি মাংসের কলিজা খেতে হবে। বন্ধুরা, এই খাদ্য তালিকা মেনে চললে আপনারা রক্ত স্বল্পতার হাত থেকে রক্ষা পাবেন। ভিডিওটি যদি ভালো লাগে তবে লাইক, সাবস্ক্রাইব করবেন। কোনো ধরনের প্রশ্ন থাকলে কমেন্ট করবেন।